আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের ssc ফিজিক্সের যে একাদশ অধ্যায়টি রয়েছে current electricity অর্থাৎ চলবিদ্যুৎ, এখানকার board পরীক্ষাতে আসা দুটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। তা আজকে যে প্রশ্ন নিয়ে আলোচনা করব, এই প্রশ্ন দেখো যে আমি উদ্দীপককে একটি circuit দিয়েছি। তোমরা প্রশ্নটি পাবে ঢাকা board 2024 সালে। ঢাকা board 2024 সালে তোমরা যদি এমসিকিউ দেখো, দেখবা এরকম একটা circuit দেওয়া আছে এবং এই circuit থেকে পরপর দুইটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্ন দুইটা আমি তোমাদের সাথে একটু ডিটেলস আলোচনা করব। তোমরা পুরো ক্লাসটি একটু ধৈর্য ধরে দেখো, আমি বিশ্বাস করি তোমরা নিশ্চিত এটা ভালোভাবে বুঝতে পারবে। এবং যেহেতু একটু ব্যাখ্যা করব, তা আমি তোমাদের এনশিওর করছি যে তোমরা একেবারে ক্লিয়ার তোমাদের একটা কনসেপ্ট চলে আসবে যে কিভাবে এই ধরনের এমসিকিউগুলো সমাধান করতে হবে। দেখো যে নিচের উদ্দীপকের আলোকে 1 ও 2 নং প্রশ্ন উত্তর দেওয়া, 1 2 দুইটা প্রশ্ন। এই যে একটা circuit, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তিনটা রেজিস্ট্যান্স বা রোধ আছে। এ একটা দেখো, এইটা R1, এই R2, R3, তিনটা রোধ এবং তিনটা রোধের ভ্যালুগুলো দেওয়া আছে। তোমরা দেখতেছো 2 ওহম, 4 ওহম এবং আরও একটা 4 ওহম মানের রোধ আছে। এইখানে দেখো একটা কোষ, দেখো ইলেকট্রিক সেল আছে, এটার ইএমএফ যে ভ্যালুটা দেখো 12 ভোল্ট, অর্থাৎ তুমি এখানে বলতে পারো যে এই কোষের বিভব পার্থক্যটা 12 ভোল্ট দেওয়া আছে। এখন প্রশ্ন, বর্তনীর তুল্য রোধ কত? তাহলে এই circuit এর তুল্য রোধ, তোমরা এখন ভাবতেছো হ্যাঁ তুল্য রোধ খুবই সহজ, আমরা করতে পারবো। এই দুইটা রোধ R2 এবং R3 সমান্তরালে আছে, আর এর সাথে আবার R1টা শ্রেণীতে রয়েছে। তো তোমরা সহজে কিভাবে করবো আমি সেটা একটু বলি, কারণ তোমাদের এমসিকিউ করার জন্য কিন্তু সময় বেশি নাই, 1 মিনিট করে সময় দেওয়া, এর মধ্যে দ্রুত কাজ করতে হবে, আমাদের অঙ্ক করার সময় নাই। অর্থাৎ সময় যেহেতু 1 মিনিট, আমরা ডিটেলস সৃজনশীল যেভাবে করি এরকম করার কোনো সময় নাই, দ্রুত কিভাবে বের করব। তোমরা একটা বাক্য যদি মনে রাখো, দেখবা তোমাদের এই ধরনের এমসিকিউ খুব সহজেই করতে পারবা। সমান মানের কতগুলো রোধ যদি পরস্পর সমান্তরাল সমভাবে সংযুক্ত থাকে তবে তাদের তুল্য রোধ হবে যে কোনো একটি রোধের মান ডিভাইডেড মোট রোধ সংখ্যা। তাহলে দেখো তো এই যে সমান মানের দুইটা রোধ আছে, এখানেও 4 ওহম, এখানেও 4 ওহম, তাহলে এই দুটার তুল্য রোধ কত? তাহলে যে কোনো একটি রোধের মান কত? 4 ডিভাইডেড রোধ সংখ্যা কয়টা? দুইটা, 2 দিয়ে ভাগ দাও 2 ওহম।
তাহলে 4 আর 4, 4 আর 4 যখন সমান্তরালে আসছে, তার মানে তুমি নিশ্চিত তুল্যরোধের মান হবে 2 ওহম। তাহলে এই দুইটা মিলে হলো 2। দেখো আমরা যদি এখন এক নম্বরটার উত্তর দিই যে বর্তনীর তুল্যরোধ কত, খুবই সহজ। এই রোধটা কত আছে? 2 ওহম। আর এই যে 4 আর 4 মিলে কত হইলো তোমাদের দেখাইলাম, এইমাত্র দেখাইলাম, এই দুইটা মিলে হলো 2। এবার তুমি দেখো তো এই circuit টার এই যে 2 আর 2 আবার শ্রেণী, তাহলে কত হয়? 4 ওহম, 4 ওহম হয়ে গেল। বর্তনীর তুল্যরোধ হলো 4 ওহম, গ নম্বর অ্যান্সার। এরপরে দেখো R3 রোধটিকে অপসারণ করলে বর্তনীর মোট প্রবাহ কি হবে? R3 রোধটিকে অপসারণ করলে বর্তনীর মোট প্রবাহ, আচ্ছা R3 রোধটা যদি এখান থেকে অপসারণ করি, অর্থাৎ তোমরা যে R3 রোধ দেখতেছ 4 ওহম মানের, এই রোধটিকে যদি circuit থেকে সরিয়ে দেই, খুলে ফেলে, আচ্ছা তাহলে কি হবে? বলছে বর্তনীর মোট প্রবাহ হ্রাস পাবে। অঙ্ক করার দরকার নাই, তুমি এমনি এমনি দেখো মুখে মুখ অঙ্ক না করে তুমি একটু চিন্তা করো তো যে এই রোধটাকে যদি আমি সরিয়ে দেই তাহলে তুল্য রোধ কি হবে? তুল্য রোধ কিন্তু বেড়ে যাবে। একটা জিনিস মনে রাখবা, সমান্তরালে যত রোধ যুক্ত হয়, যদি রোধ সমান্তরালে যুক্ত হয় তত কিন্তু তুল্য রোধের মান কি হয় জানো? কমতে থাকে, অর্থাৎ প্রবাহটা বাড়তে থাকে। আর সমান্তরালে দুইটা রোধ সমান্তরালে আছে, আমি এখন খুলে ফেলবো, অপসারণ করব, সরাইয়া দেব। সমান্তরাল থেকে যত রোধগুলোকে সরাইয়া দিব তত টোটাল তুল্য রোধের মান কিন্তু বাড়তে থাকবে। আচ্ছা তুল্য রোধ যদি বাড়ে, এখন যদি তাহলে আমি R3 সরিয়ে দিই তাহলে তুল্য রোধ বেড়ে যাবে বর্তনীর। আচ্ছা তুল্য রোধ যদি বেড়ে যায় তাহলে প্রবাহ কমে যাবে, তাহলে তো বর্তনীর মোট প্রবাহ হ্রাস পাবে। সঠিক, এক নম্বরটা সঠিক, তোমাদের যুক্তি দিয়ে দেখায় দিলাম। আর অঙ্ক করলে তো তুমি অবশ্যই পাবে। তা আমি এইখানে যেহেতু এমসিকিউ আসে, এত অঙ্ক করার সময় নেই। বর্তনীর মোট প্রবাহ মাত্রা হ্রাস পাবে শিওর, কারণ আমি রোধকে যখনই সরায় দেব, সমান্তরাল থেকে যখন সরাবো, মনে রাখবা শ্রেণী না কিন্তু, সমান্তরালে যেহেতু দুইটা ছিল, একটাকে যখন সরায় দেব তখন টোটাল তুল্য রোধ বেড়ে যাবে, আর তুল্য রোধ বাড়লে প্রবাহটা কমে যাবে শিওর। এরপরে দুই নম্বরটা দেখো, R1 ও R2 এর ক্ষমতা একই হবে। R1 আর R2, দেখো R3 কে কিন্তু শর্ত কি যে R3 কে অপসারণ করছে। এখন আমি ধরে নাও এই R3 কে সরায় দিয়েছি, এটা আমার নাই, এই R3টা নাই, তাহলে রোধ কয়টা? দুইটা, R1 এবং R2। তাহলে R3 কে, এই R3 রোধকে অপসারণ করলে বলছে যে ক্ষমতা একই হবে না, ক্ষমতা একই হবে না, কারণ প্রবাহ কিন্তু ভিন্ন ভিন্ন হবে। তোমাকে একটু R3 সরিয়ে দিয়ে দেখি, দেখাই। দেখো R3 রোধ যখন সরায় দিলাম তখন এটা ধরো R2 হয়ে গেল, এটার মান হলো 4 ওহম। এবার দেখো তো যে R1 আর R2 এর ক্ষমতা কি এক হবে? কখনোই ক্ষমতা এক হবে না। কারণ কি? কেন ক্ষমতা এক হবে না? কারণ দেখো যদিও তড়িৎ প্রবাহ কিন্তু এক হবে। আচ্ছা, এইখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে এই দুইটা রোধের মধ্যে, দেখো তো এখান থেকে কত কারেন্ট বের হচ্ছে। তোমাকে যদি বলি এখন যে এটা 2 ওহম, এটা 4 ওহম, তাহলে তুল্য রোধ কত? 6। আর এখানে প্রবাহ কত? সরি, হ্যাঁ, এখানে যে বিভব পার্থক্য কত? 12 ভোল্ট। তাহলে একটু প্রবাহটা বের করি, I equals V divided R। আমার আর হলো কি? আর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, তুল্য রোধ। ভি কত? ভি হলো 12 ভোল্ট আর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হলো 6 ওহম। কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে? 2। তাহলে এইখান থেকে 2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ বের হলো, বের হয়ে দেখো এই রোধের মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ারই যাবে, আবার এই R2 এর ভেতর দিয়ে 2 অ্যাম্পিয়ার যাবে। কারণ আমরা জানি কি শ্রেণীতে থাকলে কি হয়? শ্রেণীতে থাকলে তড়িৎ প্রবাহ একই হয়, সেম সেম হয়। দেখো যে তাহলে 2 ওহমের মধ্যে দিয়ে যে প্রবাহটা চলবে, অর্থাৎ এই 2 অ্যাম্পিয়ার, আবার এই 4 ওহমের মধ্যে দিয়ে একই 2 অ্যাম্পিয়ারই চলবে। তাহলে R1 ও R2 এর মধ্যে দিয়ে একই বিদ্যুৎ প্রবাহিত হবে, এটা কিন্তু শিওর, একই বিদ্যুৎ প্রবাহিত হবে, মানে একই পরিমাণও প্রবাহ। এখানে খেয়াল করো, যদি বলি যে কত বিদ্যুৎ প্রবাহিত হবে, একই পরিমাণও প্রবাহিত হবে, আবার একই বিদ্যুৎ প্রবাহিত হবে, এটা ওকে। আচ্ছা, এখন বলছে যে R1 ও R2 এর ক্ষমতা একই হবে, ক্ষমতা এক হবে না। কারণ কি দেখো ক্ষমতার ইকুয়েশনটা দাও তুমি, ধরি R1 এর ক্ষমতা P1, তাহলে কি P equals I square R, তাহলে P1 দিলাম, R1 এর ক্ষমতা I square, অর্থাৎ এর ভেতর দিয়ে যে প্রবাহ যাচ্ছে তার বর্গ, আর এর ওদের মান কত? R1। আচ্ছা, আর এই R2 এর ক্ষমতা যদি দিই, দেখো P2 equals একই কারেন্ট যাচ্ছে, আই কারেন্টে 2 অ্যাম্পিয়ার এটাই দেবো, আর ক্ষমতা দেবো কি R2। তুমি দেখো যেহেতু R1 আর R2 ভিন্ন, এই দুইটা তো ভিন্ন, রোধ দুইটার মান তো সমান না, ভিন্ন। সুতরাং আমরা কি ক্ষমতার মানটাও কিন্তু এখানে বসিয়ে দিলে, এগুলো বসিয়ে দিলে ক্ষমতার মান ভিন্ন আসবে। তাহলে R2 আর R2 ক্ষমতা একই হবে না, এটা ভুল। তাহলে উত্তর হবে 1 ও 3। তাহলে 2 নম্বরে কি আছে? 2 নম্বর 1 ও 3 কোথায় আছে? খ নম্বরে আছে 1 ও 3। তো ওকে, 2 এর খ নম্বর হবে অ্যান্সার। তো আশা করি তোমরা আজকের এই বিশ্লেষণ বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।